নমস্কার বন্ধুরা, debashrir dinolipi চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে 2রা অক্টোবর, শুভ মহালয়া। তো তোমরা তো অনেকেই জানো যে আজকে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। তো আজকের দিনটা মানে কতটা পবিত্র, কতটা শুভ তোমরা তো অনেকেই জানো, এটা নতুন করে বলবার অপেক্ষা রাখে না। তো আজকের দিনে কিছু কাজ আমরা যদি করি, বিশেষ করে এই যে মা দুর্গা স্তব আমরা যদি করতে পারি না, তো ভীষণ ভালো। মানে এটা আমাদের ঘরে মানে সুখ শান্তি, দারিদ্রতা সব কিছুকে মানে সব ঠিকঠাক বজায় রাখে, দারিদ্রতা দূর করে, ঘরে সুখ শান্তি নিয়ে আসে, রোগ নিরাময় করে। তো অনেক উপকার পাওয়া যায় এই দুর্গা স্তব করলে পরে। তো এই দুর্গা স্তব কীভাবে কখন করব, তো সমস্ত কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা শেয়ার করছি। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক মা দুর্গা স্তব। তো প্রথমে বলি, সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তো কেউ যদি এই মানে একদম ঠাকুর ঘরে ধূপ প্রদীপ জ্বালিয়ে লাল আসনের উপর বসে এই স্তব প্রত্যেক দিন করতে পারো, তাহলে তোমাদের সংসারে কোনো অভাব বলে কিছু থাকবে না, আর পরিবারে সবাই থাকবে সুস্থ নিরোগ, আর সংসার থেকে সমস্ত রকমের অশান্তি দূর হবে। তো চলো শুরু করা যাক। নম নম দুর্গে সুখকরণী, নম নম অম্বে দুঃখহরণী, নিরাকার জ্যোতিতমা ত্রিলোক ছড়ায় উজ্জ্বলতা। শশী ললাট মুখ মহাবিশাল, নেত্র লাল ভ্রুকুটি বিকাল, রূপ মাতার অধিক শোভা হয়, দর্শন করে মানু অতি সুখ পায়। তুমি সংসার শক্তি নিয়ে আছো, পালন হেতু অন্ন দিছ, অন্নপূর্ণা হয়ে জগৎ পালিকা, তুমি আদি সুন্দরী বালিকা। প্রলয়কালে সব নাশ করিয়া, তুম গৌরী শিব শঙ্করেরও প্রিয়া। শিবযোগী তোমার গুণগান, ব্রহ্মা বিষ্ণু তোমার নিত্য ধ্যানে মগ্ন হয়। রূপ সরস্বতী তুমি ধরিয়া, দাও সুবুদ্ধি ঋষি মুনির কল্যাণ করিয়া। ধরিয়া নরসিংহ রূপ অম্বা, প্রকট হও চিরিয়া স্তম্ভা। রক্ষা করিয়া প্রহ্লাদকে বাঁচাও, হিরণ্যবক্ষাকে স্বর্গ পাঠাও। লক্ষ্মী রূপ ধরো জগৎ ভিতরে, শ্রীনারায়ণ পার্শ্বে বিশ্রাম কররে। ক্ষীরসিন্ধু দাও মন বিলাস, দয়া সিন্ধু দাও মন অভিলাষ। সিংহলাজাতে তুমি ভবানী, মহিমা অমিত না যায় বখানি। মাতঙ্গী ও ধূমাবতী মাতা, ভুবনেশ্বরী বগলা সুখদাতা, শ্রী ভৈরব তারা জগৎ তারিণী, ছিন্নমস্তা ভব দুঃখ নিবারিণী। সিংহ বাহনে ভবানী শোভা পায়, লাঙ্গুর বীর আগে চলে যায়, করে খপ্পর খড়গ বিরাজে, যাকে দেখে কাল ভয়ে ভাগে। শোভে অস্ত্র ত্রিশূল, যাতে ওঠে শত্রু হয় স্লো। নগর কৌটোতে তুমি বিরাজ করে, ত্রিলোক তোমারই ডঙ্কা বাজাও রে। শুম্ভ নিশুম্ভ দানব তুমি মেরেছ, রক্তবীজ সংখ্যা সংহার করেছ। মহিষাসুর নৃপ অতি গর্বিত, যার পাপভরে তুমি ব্যাপিত। রূপ করাল কালিকার ধারণ করলে, সৈন্য সমেত তুমি সংহার করলে। পড়েছে কষ্ট সন্তানের উপর যখন যখন, হয়েছ তুমি সহায় তখন তখন। অমরপুরী ও বাসব লোক তব মহিমাতে সবে রহে অশোক, জ্বালাতে আছে জ্যোতি তোমারই। তোমায় সদা রূপবাজে নরনারী, প্রেম ও ভক্তিতে যে যশ গাইবে, দুঃখ দারিদ্র না নিকটে আসিবে। ধ্যান করিবে যে মনে এনে, জন্ম মরণ পণ তার চুকে যাবে নে। যোগী সুর মণি বলে ডাকো মেরে, যোগ না হয় বিনা শক্তি তোমারে। শঙ্কর আচার্য তপ করিল, কাম ও ক্রোধ জয় করে নিল। নিশিদিন ধ্যান করে শঙ্করের, কোনো দিন না পূজিল তোমারের। শক্তিরূপের মর্ম না বুঝিল, শক্তি গেল তখন মনে অনুতপ্ত হলো। শরণাগত হয়ে কীর্তি ব্যাখ্যা করিল, জয় জয় জগদম্বা ভবানী বলল। হয়ে প্রসন্ন আদি জগদম্বা, দাও শক্তি না করিয়া বিলম্বা। আমায় মাতো কষ্ট অতি ফিরেছে, তুমি বিনা কে দুঃখ হরণ করবে। তো নমস্কার বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের পাঠ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই পাঠটা তোমরা অবশ্যই নিজ নিজ গৃহে মানে রোজ করবে আর কি। আর বিশেষ করে আজকে তো মহালয়ার দিন, তো সকালে যারা স্নান করে করতে পারোনি তারা অবশ্যই সন্ধ্যাবেলায় এই পাঠটা করবে। তো ঠাকুর ঘরে একটা লাল আসনে মা দুর্গার ফটোর সামনে বা মূর্তির সামনে যেখানে বসে যার যেখানে অসুবিধে হবে করবে, সেখানে লাল আসনে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে মনে মনে ধ্যান করে নিয়ে তারপরে এই স্তবটা পাঠ করবে। এই maa durga challisha পাঠ করলে তোমরা অনেকে অনেক উপকৃত হবে। তো চলো, আজকের মতো আমার ভিডিও এতটুকুই ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।